নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আর আজ যেদিনে ভ্লগটি শেয়ার করছি সেই দিন ছিল কোজাগরী পূর্ণিমা, মানে আমাদের বাঙালিদের লক্ষ্মী পুজো। আর এখন বাজে দুপুর প্রায় দুটোর মতো। তো আমি সব কিছু করে, মানে মেয়ের সব কিছু করে এখন স্নান করে চলে এসেছি ছাদে। আর দেখো ছাদে আজ কত ফুল ফুটেছে। আর যেহেতু কোজাগরী পূর্ণিমায় পুজোটা সন্ধেবেলা হয়, তাই এখন আর ফুলগুলো তুলবো না, ফুলগুলো তুললেই এখন শুকিয়ে যাবে, যখন পুজো হবে তার আগে আগে তুলে নেব। আর এই দেখো আমার গোলাপ গাছ, কত ফুল একসাথে ফুটেছিল, ফুলগুলো শুকিয়ে গিয়েছে, তাই আজ আর কোনো ফুল পেলাম না। আর এখানে দেখো এই জবা ফুলটা ফুটেছে, এটার কালারটাও কিন্তু ভীষণ মিষ্টি। আর আজ আমি ভেবেছি ঠাকুরের জন্য কিছু ভোগ বানাবো। ভোগ বলতেই লুচি আর সুজি। এই প্রথমবার আমি শ্বশুরবাড়িতে লুচি সুজি এগুলো বানাচ্ছি, এর আগে কখনো বানানো হয়নি। বিয়ের আগে আমি যতবার বাড়িতে লক্ষ্মী পুজো করেছি অনেক রকমের ভোগ রান্না করে ঠাকুরকে দিতাম। এই খিচুড়ি, পাঁচ রকম ভাজা, পনিরের তরকারি, লাবড়া, তার সাথে লুচি, সুজি, চাটনি এসব তো থাকতোই। আমার আবার ঠাকুরকে এসব ভোগ রান্না করে দিতে ভীষণই ভালো লাগে। এই বছর ভেবেছিলাম যে এখানেও খানিকটা সেই রকমই আয়োজন করব, কিন্তু বিভিন্ন কারণবশত সেটা আর এবার এখানে করে উঠতে পারিনি। তাই লুচি সুজিতেই অল্পতেই সেরে নিয়েছি। তো এখানে প্রথমে আমি সুজিটা ভেজে নিয়েছি ঘি দিয়ে, তারপর সেটাতে সামান্য জল দিয়ে এবার ফুটতে দিয়েছি। আর এখানে আমি লুচির জন্য আটাটা ময়াম দিয়ে নিয়েছি। লুচি তো অনেকেই অনেকভাবে বানায়, তবে আমার রেসিপি হলো যদি তেল আর চিনিটা একসাথে ভালো করে মিক্সড করে নিয়ে তারপর সেটা আটা বা ময়দার সাথে ভালো মতো ময়াম দেওয়া যায়, তাহলে লুচিটা বেশ নরম এবং ফুলে ওঠে। তো এই যে সুজিটাও আমার প্রায় হয়ে এসেছে, আর এইদিকে আটার ময়াম দেওয়াও কমপ্লিট। লক্ষ্মী পুজোর দিনটা তো সব বাঙালিদের কাছে ভীষণ স্পেশাল, তবে এখন থেকে লক্ষ্মী পুজোর দিনটা আমার কাছে অনেক প্রিয়, কারণ গত বছর এই কোজাগরী পূর্ণিমা মানে লক্ষ্মী পুজোর দিনই আমি আমার সোনাকে আমার কোলে পেয়েছি। তাই কোজাগরী পূর্ণিমা আমার মেয়ের জন্মদিন। আমাদের হিন্দুদের তো সব বিশেষ দিনগুলোই মানে এই পুজো তিথি অনুযায়ী হয়ে থাকে, তাই আমার মেয়েরও জন্মতিথি এই কোজাগরী পূর্ণিমা। তো এই যে গল্পে গল্পে লুচিগুলো আমার বেলা হয়ে যাচ্ছে। তো এবার না লুচিগুলো বেলার জন্য আর বেলন চাকি নিয়ে নি, এই একটা সুন্দর রুটি মেকার নিয়েছিলাম। এটাতে বেশ চাপ দিতেই লুচিগুলো এইভাবে গোল গোল হয়ে উঠছিল। এতে আমার একটা সুবিধে হয়েছিল যে লুচিগুলো বেশ তাড়াতাড়িও বেলা হয়ে যাচ্ছিল আর বেশ সুন্দর একটা গোল শেপ হচ্ছিল। এই গোল শেপ করতে গিয়ে না কতই যুদ্ধ করতে হয়, আর সময় হয়তো অনেকটা লেগে যেত, কিন্তু এইভাবে সময় অনেকটাই বেঁচে গিয়েছিল। যেহেতু লক্ষ্মী পুজোর দিন বলে কথা, হাতে আরও কত কাজ, এইভাবে কম সময়ে যেটা হয় সেটাই আমার জন্য সুবিধাজনক। আর দেখো লুচিগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি তো একটু টেনশনেই ছিলাম যে প্রথমবার ঠাকুরের জন্য পুজোয় লুচি বানাচ্ছি, লুচিগুলো ফুলবে তো, ঠিকঠাক মতো হবে তো? আর দেখো মা লক্ষ্মীর আশীর্বাদে সবগুলো লুচি কিন্তু বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে, আর সুজিটাও কিন্তু বেশ ভালোই হয়েছিল।
তো এই যে টুকটুক করে আমার লুচিগুলোও সব ভাজা হয়ে গিয়েছে আর সুজি হয়ে গিয়েছে। তো এখানে ভোগ রান্নার কাজটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এবার রেডি হয়ে নেব।
তো শাড়ি এখন পরে নিয়েছি, বাকি সব কিছু রেডি হব। লুচি করেছি, সুজি করেছি, সেগুলো করে মেয়েকে খাওয়াতে হলো। ওর খাওয়াটা একটু লেট হয়ে গেল, কিছু করার নেই। বাকি সব কিছু টাইমই করেছি। এখন রেডি হয়ে একটু কাজ বাকি আছে, ঠাকুরের আলপনা দেবো। আর আমি যেহেতু ষোলো সোমবার করছি, আজও সোমবার, তো শিব পুজোটা আমার এখনও বাকি আছে।
সব কিছু অন টাইম করতে গিয়ে আজ আমার মেয়েটার একটু কষ্ট হয়ে গেল, মানে ওর খাওয়াটা একটু লেট হয়ে গেল। কিছু করার নেই, যাই হোক পুজোটা সময় মতো হোক সেটাই চাই। তো এই যে এখানে আমি শাড়ি পরে রেডিও হয়ে নিয়েছি, আর কিছু কাজ বাকি ছিল তার জন্য ঠাকুর ঘরে চলে এসেছি। তো প্রথমে আমি ফুলগুলো ফুটিয়ে নিচ্ছি। আর দেখো পদ্ম ফুলগুলো যেহেতু কাল নিয়ে এসেছিলাম, ফুলগুলো না একটু শুকিয়ে উঠেছে, কিছু কিছু পাপড়ি কালো হয়ে গিয়েছিল। আর এই কাজগুলো করার পর যেটা আমার এখন মেইন কাজ বাকি সেটা হচ্ছে আলপনা দেব। আর মনে মনে ইচ্ছে ছিল যে লক্ষ্মী পুজোর দিন পুরো বাড়িটা আলপনা এঁকে ভরিয়ে দেবো, কিন্তু সেই ইচ্ছেটা মনে হয় মনে মনেই থাকলো, কারণ ছোট্ট একটা মেয়েকে নিয়ে সব মনের ইচ্ছেগুলো না আর পূরণ হয়ে ওঠে না। তাই যতটা পারছি এই একটু দরজার সামনে সামনেই আলপনা দিয়ে দিচ্ছি। ছোটোবেলায় আমাদের পুরনো বাড়িতে যখন সবাই মিলে একসাথে লক্ষ্মী পুজো হতো তখন দেখেছি একটা মাটির ঘরের মধ্যে পুজো হতো, আর সেই মাটির ঘরের চারদিকে এত সুন্দর আলপনা দেওয়া হতো যে সেই সবের সামনে আজ এই রং তুলি দিয়ে এত নকশা সবই ফিকে হয়ে যায়। এই যে পুরো বাড়িতে আর পারিনি, কিছুটা দরজায় আর কিছুটা ঠাকুর ঘরের সামনে এরকম একটু আলপনা দিয়েছি। আর ইচ্ছে থাকলেও করে উঠতে পারিনি যেটা, সেটা হলো সিঁড়ির পুরো ধার দিয়ে মা লক্ষ্মীর পা আঁকা। এরকম ছোটোখাটো একটু আলপনার মধ্যেই কাজ সেরে নিয়েছি। এরই মধ্যে আমাদের পুরোহিত মশাই চলে এসেছে, পুজোতেও বসে গিয়েছে। আর এই সব পুজোর জোগাড় কিন্তু আমার শাশুড়ি মাই করেছে।
নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে দাগস্তাং নম ঈশ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী মহালক্ষ্মী দেবায় নম সর্ব।
তো এই যে আমাদের লক্ষ্মী পুজো শেষ হলো। আর আগেই বললাম যেহেতু আমি সোমবার করে ষোলো সোমবার করছি, তো আমার শিব পুজোটা এখনও বাকি আছে।
তো আমি শিব ঠাকুরের ভোগের থালাটা আগে সাজিয়ে নিচ্ছি। অন্যদিন তো ঠাকুরকে শুধু ফল মিষ্টি দিয়েই পুজো দিই, তো আজ ভাবলাম এখানে লুচি, সুজি, নাড়ু, মুরগি সব রয়েছে, তো সব কিছু দিয়েই ভোগের থালাটা সুন্দরভাবে সাজিয়ে দিই। আর পুরো পুজোটা সুন্দরভাবে হলেও একটা মন খারাপ আমার থেকেই গিয়েছিল। ঠাকুরের জন্য আমি আকন্দ ফুলের মালা নিয়ে এসেছিলাম, যেহেতু সেগুলো গত রাতেই নিয়ে এসেছি, মালাটা একদম শুকিয়ে গিয়েছে, তাই আজ আর ঠাকুরকে সেটা পরাতে পারলাম না। সব শেষে ঠাকুরকে একটু ঘিয়ের প্রদীপ আর এই কর্পূরের বাতি দেখিয়ে আরতি করে আমার পুজো শেষ করলাম। আর আজ কোজাগরী পূর্ণিমার দিন ঠাকুরকে একটু ধূপের ধোয়া না দেখালে হয়? শুধু ঠাকুর ঘরে নয়, পুরো বাড়িটাই একটু ধূপের ধোয়া দেখিয়ে দিয়েছিলাম। আর তারপরে এখন আমি বসেছি আমার আসল কাজে। আজ আমার ছোট্ট পরীটার জন্মতিথি বলে কথা, তো একটু কিছু তো স্পেশাল করতেই হবে। আর তাছাড়াও না আমার বরাবরই ইচ্ছে যে যেটাই আমাদের পুজো হোক না কেন, ও যখন ছোট থাকবে আমি সেটা ওকে একটু সাজানোর চেষ্টা করব। আমাদের ধর্ম, আমাদের রীতিনীতি সম্পর্কে ও যেন ছোট থেকেই কিছু কিছু জানতে পারে। তাই আজও ভেবেছিলাম যে ওকে আমি মা লক্ষ্মী সাজাবো। ওর এই ফটোগুলো, মানে মা দুর্গা, মা লক্ষ্মী, এর আগেও জন্মাষ্টমীতে গোপাল সেজেছিল, তার আগে শিবরাত্রিতে শিব ঠাকুরও সেজেছিল। সেগুলো দেখে আমাকে অনেকে বলে যে ও কি চুপচাপ বসে থাকে, চুপচাপ বসে সেজে নেয়? না, মোটেও চুপচাপ বসে থাকে না। ওকে হাতে কিছু না কিছু দিয়ে আমাকে শান্ত করে অন্যমনস্ক করতে হয়। তারপর আমি ধীরে ধীরে একটু একটু করে ওকে সাজাই। সব নতুন নতুন জিনিসে দেখেছি ওর বরাবরই ভীষণ আগ্রহ। আর দেখো কি সুন্দর ওকে কাঁচকৌটোটা হাতে দেওয়াতেই ও হাতে নিয়ে প্রণাম করছে। এটা দেখে তো আমার ভীষণই ভালো লাগলো। ওকে যখন আমি এইভাবে সাজাই, আমার মনে মনে শুধু একটাই কথা মনে হয় যে ভাগ্যিস ভগবান আমাকে একটা মেয়ে দিয়েছিল, নাহলে মনের আমার এই ইচ্ছেগুলো সব অপূর্ণই থেকে যেত। আমার ছোট্ট পরীটা সেজে গুজে কত খুশি, আর ওর এই হাসি দেখার জন্য আমার গোটা পৃথিবীটা মনে হয় এক হয়ে যায়। মনে মনে ইচ্ছে ছিল যে ওকে শাড়ি পরাবো, কিন্তু সময়ের একদম অভাব, তাই এই অন্নপ্রাশনের এই ড্রেসটা ছিল সেটাই পরিয়ে দিয়েছি। আর সবশেষে পায়ে একটু তোড়া না পরালে হয়। আর আজ দেখছি ও বেশ আগ্রহ সহকারে সব কটা জিনিস দেখে চলেছে। তারপর পায়ে এরকম ছোট্ট করে একটু রং লাগিয়ে দিয়েছি, মানে ও এত ছোট, ওকে আর আলতা পরাইনি, স্কিনে কোনো সমস্যা হলে, তাই এইভাবে রং দিয়ে একটু হালকা করে আলতার মধ্যে পরিয়ে দিয়েছিলাম। তো এই যে আমার ছোট্ট লক্ষ্মী ঠাকুর একদম সেজে গুজে তৈরি।
এই যে আমার লক্ষ্মী ঠাকুর, এই যে তাকাও তাকাও তাকাও।
হাও মাউ খা বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে।
আমার মা লক্ষ্মী তো সেজে গুজে একদম তৈরি। তো এবার মা লক্ষ্মীর একটু গৃহপ্রবেশ না হলে হয়। ইচ্ছে ছিল যে আলতার মধ্যে ওর পাটা ডুবিয়ে তারপর ঘরের মধ্যে ঢোকাবো ওর পায়ের চাপ দিয়ে, কিন্তু ওই যে বললাম এত ছোট, সেগুলো আর সাহস পেলাম না। তাই আমার দেওয়া আলপনার ওপর দিয়েই ওর পায়ের ছাপ দিয়ে ওকে হাঁটিয়ে আমার এই ছোট্ট ঘরে গৃহপ্রবেশ করালাম। আর আমার এই ছোট্ট মা লক্ষ্মীর আশীর্বাদ যেন আমাদের মাথার ওপর থাকে, আর মা লক্ষ্মীর আশীর্বাদ যেন আমার এই ছোট্ট পরীর ওপর থাকে। সব ফটো সেশন কমপ্লিট করে এখন নিচে দাদু ঠাম্মিকে দেখাতে এসেছে। আর এইদিকে দেখি প্রসাদ খাওয়া শুরু হয়ে গিয়েছে। আর রাতও তো অনেকটাই হয়ে গিয়েছে, প্রায় দশটার মতো বাজে। তো এখন আমরাও খেতে বসেছি।
আর আজ ভোগে রয়েছে আমাদের খিচুড়ি, তার সাথে খাঁটি পাঁপড় ভাজা, আলু পটলের তরকারি, তার সাথে চাটনি আর পায়েস। আমার ভ্লগটিও তাহলে আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভ্লগে।